রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সকলকে নতুন একটি ব্লগে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকে হলো রথযাত্রা, মানে রথযাত্রার দিন। আর এই দেখো কত বড় একটা মোচা দিয়ে গেছে। তো সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে যখন গেটে জল দিতে গেছিলো তখন আর কি ওই ভাইটা এসেছিলো সোমনাথ, তো ও এসে দিয়ে গেছে মোচা আর হচ্ছে থোর। আর এখানে এই ব্রেডগুলো নিয়েছে আজকে সকালে খাওয়ার জন্য। তো এখানে কোয়ার্টার ব্রেডটা নিয়েছে আমাদের জন্য, আর এখানে দুটো বানরুটি নিয়েছে, ওটা মিষ্টু আর গোপালের জন্য। তো চলো এখন থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। আর এখন কিন্তু বেজে গেছে সাড়ে সাতটার কাছে, একদম আর্লি মর্নিং, মানে ভোরে ভোরে আর ভিডিও শুরু করতে পারিনি। আর সকালের কিছুটা কাজকর্ম হয়ে গেছে, আমি ফ্রেশ হয়ে নিয়েছি, চেঞ্জ করে নিয়ে এখনই রান্নাঘরে আসলাম। তো এখন থেকে যে কাজকর্ম করব সেগুলো দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো সবার আগে যে বাসনগুলো আগের দিন রাতে মেজে ধুয়ে রেখেছিলাম সেগুলো তো শুকিয়ে গেছে, সেই বাস্কেটটা নিয়ে এসে সব বাসনগুলো সবার আগে গুছিয়ে নেব। তারপরে আমি সকালে চাটা বসিয়ে দেবো। আর চাটা মানে চা করার সাথে সাথে আরেকটা কাজও করতে হবে তাড়াতাড়ি করে। যখন দেখলাম যে মোচাটা এনেছে, মানে দিয়ে গেছে যখন, তো হয়তো ভগবানের ইচ্ছা, আজকে তো রথযাত্রার দিন, তো আজকের দিনে আমাদের খিচুড়ি ভোগ দেওয়া হয় মানে জগন্নাথকে। তো খিচুড়িটা তো মা রান্না করছে, আর এদিকে আমি একটু ভাজা করে দেবো। তো দেখলাম যে তাহলে মোচার বড়া করে দিই, তো ওই জন্য মোচার বড়া করব, মানে ঠিক করে নিলাম যে এখন ঝটপট করে ওদের খাবারটা আগে দিয়ে নিই, দিয়ে মোচা সেদ্ধটাও বসিয়ে দেবো। তাড়াতাড়ি করে মা ভোগটা আজকে দিয়ে দেবে, কারণ মাকে আজকে বেরোতে হবে, যাবে হচ্ছে বোনের বাড়ি, তো সেজন্য সকাল সকাল ভোগটা দিয়ে তারপরে যেতে হবে। তার কারণ আজকে রথযাত্রার দিন বোনের ছেলের অন্নপ্রাশন, বোনের যে সেকেন্ড বেবি হয়েছিল, ছেলে হয়েছিল, তোমাদের বলেছে কিনা মনে নেই, এই চ্যানেলে বলেছে কিনা মনে পড়ছে না। তো বড় ছেলের নাম হচ্ছে আদি, তোমরা তো যারা আমার দুটো চ্যানেলেই ভিডিও দেখেছো নিশ্চয়ই আদিকে চেনো। আর ছোট ছেলের নাম হচ্ছে মাধব। তো মাধবের আজকে অন্নপ্রাশন, আর আমরা যেতে পারবো না, শুধু মা যাবে। অন্নপ্রাশন বলতে বাড়িতে ওদের পরিস্থিতিটা একদম ভালো নেই, কারণ বোনের শাশুড়ি ভীষণ মানে মাত্রায় অসুস্থ, মানে কখন যে কি হয় বলা যায় না, ভগবান ভালো রাখুক। তো সেজন্যই সেইভাবে কোনো অনুষ্ঠান করছে না, শুধুমাত্র নিয়ম রক্ষার্থে আর কি যেটুকুনি করা দরকার রথযাত্রার দিন অন্নপ্রাশনে আর কি ভোগটা ওর মুখে আর কি প্রসাদটা দিয়ে দেবে, তো সেটা আর কি সেইটুকু সেইটুকুনি পালন হবে, সেই জন্যই আর কি মা না গেলে নয়, তো সেজন্যই মা যাবে। তো আমাদের ইচ্ছে, মানে আমার হাজব্যান্ডেরও তাই ইচ্ছে, মানে আমিও বলেছিলাম, তো এখানে বোনকে এনে মানে পুচকেটার অন্নপ্রাশন ছোট্ট করে একটা সেলিব্রেশন আমরা আমরা করব। তো তখন হয়তো ছোট বোনকেও ডাকবো, কারণ ছোট বোনও যায়নি, মানে আমরা কেউই যাইনি, বুঝতে পারছো তো। তো সেজন্য সবাই মিলে এখানে একটা ছোট্ট সেলিব্রেশন করব নিজেদের মধ্যে, সেটা তোমাদের সাথে শেয়ারও করতে পারবো, তোমরা দেখতে পাবে একটা ছোট্টখাট্ট অন্নপ্রাশন হবে। আর আজ পর্যন্ত কিন্তু আমি পুচকেটার মানে আমার বোনের ছোট ছেলের আর কি কোনো মানে ছবি ভিডিও দেখবে কোনো কিচ্ছু শেয়ার করিনি আজ পর্যন্ত।
মানে আমার কর্মক্ষেত্রে ইউটিউব বলো আর ফেসবুক তো বাদই দাও, ফেসবুকে আমি সেরকম কিছু অ্যাক্টিভ থাকি না, তো ইউটিউবের কথাই বলছি। আমি মানে প্ল্যান করেই রেখেছিলাম যে একেবারে অন্নপ্রাশনের পরে ওকে তোমাদের সাথে মানে ওর ফটো ভিডিওগুলো শেয়ার করতে পারবো, তো সেটাই আর কি করতেও পারবো, আমার ভীষণ ভালো লাগবে। আর বোনের বাড়িতে যেটুকুনি অন্নপ্রাশনের সেলিব্রেশন হচ্ছে, মানে যেটুকুনি নিয়ম আর কি, ও আমাকে টোটাল ভিডিওগুলো পাঠিয়ে দেবে। ও বলেছে তুই একটা ভিডিও করে অবশ্যই আমার জন্য ইউটিউবে দিবি, তো সেটা তোমরা দেখতে পাবে, মানে ওদের বাড়ির মানে অনুষ্ঠানটা। কিন্তু সেটা আমি এখন দেবো না, কারণ এখন দিলে তোমাদের ইন্টারেস্টটা চলে যাবে। সেজন্য আমি আগে অন্নপ্রাশনটা পালন করি, তারপরে দুটো ভিডিও দেবো পরপর, ঠিক আছে? তো দেখো এখানে অনেকটাই বকবক গল্প করতে করতে তোমাদের সাথে। তো এখানে আমি মোচাটাও দেখো রেডি করে নিচ্ছি, ওদিকে তো খাবারটা ওদের দিয়ে দিলাম। আর এখানে দেখো ওই মোচা সেদ্ধ করবো করে, আর এখানে না মোচাগুলো কলার মতো খানিকটা হয়ে গেছে, তবে এগুলো দিই না বড়া ভাজা তারপরে ধোকা এগুলো ভালোই হয় কিন্তু, তো সেজন্য মানে মোটামুটি খানিকটা মতো নিয়ে নিলাম। এবারে সেদ্ধও বসিয়ে দিচ্ছি। তো সেদ্ধটা হয়ে গেলে কিন্তু টাইম লাগবে না, ঝটপট করে বড়া কটা আমি করে দিতে পারলে মানে মানে আমার শান্তি, যে টাইমে যাতে ঠাকুরের ভোগটা মা দিয়ে দিতে পারে, কারণ মা একটা তাড়াহুড়োর মধ্যে রয়েছে। তো সেজন্য আমি আগে ঠাকুরের জিনিসটা করে দেবো, তারপরে আমি কিছু খাবো আর কি। তো এখানে আমি বাসনটা মেজে নিচ্ছি, কারণ রাতের বেলাকার এই হাঁড়িটাই শুধুমাত্র ছিল, আর দেখতেই পাচ্ছ কটা প্লেট, তো এগুলো রাতের বেলাকার বাসন, তো এটা ঝটপট করে মেজে মেজে নিচ্ছি। তো এগুলো কিন্তু কোনো এঁঠো বাসন না, আর হাঁড়ি কোনো সময় এঁঠো হয় না, কিন্তু যেহেতু অন্ন অন্ন জিনিসটা আমরা এঁঠোর মধ্যে ধরি, কিন্তু এঁঠো মাত্র এঁঠো বলতে এইটাই যেটা আমরা খেয়ে মানে খেয়ে খেয়ে দিয়ে যেটা অবশিষ্ট থালা, ওগুলোকে কিন্তু এঁঠো বলা হয়। কিন্তু ভাতের হাঁড়ি কোনো সময় এঁঠো না, এটা তো আমি বলবো না। তো যাই হোক সেজন্য আর এইগুলো এখানেই ছিল। আর বাকি বাসন তো এঁঠো বাসন তো রাতে মাজা হয়েই গেছে, আর হাঁড়িটা রেখে দিয়েছিলাম ভিজিয়ে, আর ঢাকনা কটা পরে বার করেছি তো তো আমি আর হাত দিইনি, তো এখন মেজে নিলাম। আর এমনি রান্নাঘর টোটাল পরিষ্কার করেই রেখে দিয়েছিলাম রাতের বেলা। তো চলো এখন এই ভাতের জলটা নিয়ে নেবো, মানে হাঁড়িটা মেজেই সাথে সাথে আমি একবারে ভাতের জলটাও নিয়ে নিই। তবে হ্যাঁ, আজকে কিন্তু এই বড় হাঁড়িতে ভাত রান্না করব না, ছোটো হাঁড়িতে করব, কারণ আজকে মা বাড়িতে থাকছে না, প্লাস রাতের বেলার দিকে হয়তো অন্য কোনো কিছু খাবার দাবার হতে পারে, বা বোন তো কিছু যদিও মানে কেউ যাক না যাক মিষ্টু গোপালের জন্য কিছু না কিছু পাঠাবেই আমি জানি। তো সেজন্য আমি চালটা অল্প করেই রান্না করব, শুধু একবেলার মতো। তারপরে আবার যেহেতু খিচুড়ি আছে, তো খিচুড়ির কথা আসলে ভুলেই গেছিলাম, সেজন্য চালটা আর একটু কম নিতে হতো, মানে ভিজাচ্ছি এখন চালটা। তো যাই হোক চলো এখন এই রান্নাবান্না করি, আর তারপরে তোমরা দেখতে থাকো ভিডিওটা। আশা করছি আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। আর তোমরা যারা যারা আমার ব্লগ দেখতে ভালোবাসো অবশ্য করেই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ভিডিওটাতে অবশ্য করেই একটা লাইক করে দেবে, আর একটা ছোট্ট কমেন্ট করবে। তোমাদের কমেন্ট করতে আমার ভীষণ ভালো লাগে। তো যদি কোনো সময় দেখো যে রিপ্লাই দিচ্ছি না, জানবে আমি কমেন্টটা দেখিনি, কারণ আমি সবসময় আসলে ওই ইউটিউব স্টুডিওটা খোলা হয় না। তো যখনই আমি ইউটিউব স্টুডিওটা খুলি তখনই কিন্তু তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো আমি দিয়ে থাকি।
তো সেই জন্য হয়তো কোনো কোনো দিন দেরি হয়ে যায়, আবার হয়তো সিচুয়েশানটা এমন থাকে হয়তো আমি মানে ইউটিউব স্টুডিওতে কোনো কাজই করতে পারলাম না, তখন হয়তো তোমাদের কমেন্টগুলো রিপ্লাই হয়তো পরের দিন দিচ্ছি, তো সেটা আমার ভীষণ খারাপও লাগে। কিন্তু এটা কিন্তু সত্যি কথা, তোমাদের যাদের যাদের আমি একদম চেনাশোনা হয়ে গেছে তোমরা আমার কাছে, মানে তোমরা অনেক পুরনো আমার সাবস্ক্রাইবার বান্ধবীরা, তো আমার সত্যি তোমাদের কমেন্টগুলো আমি মিস করি যখন তোমরা আমাকে কোনো কমেন্ট না করো। জানি তোমরা হয়তো ভিডিও দেখছো, লাইক করছো, হয়তো কমেন্ট করোনি, তো তোমাদের কমেন্টগুলোও কিন্তু আমি মিস করি। তো যাই হোক, এই হচ্ছে কথা। আজকে হয়তো তোমাদের সাথে অনেকটাই মানে গল্প করছি তোমাদের সাথে। আর এই যে এখানে দেখো গাটি কচু, তো গাটি কচুটা আগের দিন আমি আগের দিন তার আগের দিন রান্না করেছি অর্ধেকটা, আজকে এই অর্ধেকটা না করলে না এটা নষ্ট হয়ে যাবে। আর গাটি কচু ফ্রিজে রাখলে তো আরও নষ্ট হয়ে যাবে, সেজন্য আমি আলুর সাথে বাইরেই রাখি, মানে যেখানে আলু রাখি সেখানেই আর কি একটা ঝুড়িতে আলাদা করে রেখে দিই। তো সেই জন্য আজকে করতেই হবে, না হলে আজকে আমি গাটি কচু রান্না করতাম না, কারণ আমরা আমরা দুজনে মিলে কত আর খাবো, আমি আর আমার হাজব্যান্ড। তো ওর এমনিতেই আজকে কাজ ছিল, মানে আজকের কলকাতায় যাওয়া ছিল, হঠাৎ করে ওর যাওয়াটা ক্যান্সেল হয়ে গেল। বাট ওর মানে একদম পুরো শিওর ছিল যাবেই, তো সাডেন ক্যান্সেল হয়েছে, তো সেই জন্যই। তো যাক, একদিকে ভালো হয়েছে আজকে দিনে বাড়িতে রইলো। আর এখানে এই যে বড়াটা এবার করে নিচ্ছি। আর গাটি কচুগুলো দেখছিলে যে আমি ধুতে ধুতেই কিন্তু খোসাগুলো কি সুন্দর ছাড়িয়ে ফেললাম, তো ওইভাবেই খোসাগুলো সুন্দর ছাড়ানো হয়ে গেল। বেশ ছোটো ছোটো গাটি কচু তো, তাই গোল গোল গোটা গোটাই রান্না করব। তো এখানে বড়া করার জন্য এই মোচা সেদ্ধটাকে মানে জলটা তো ঝরিয়ে নিয়েছি, তারপরে কাঁচা লঙ্কা কুচি, বেসন, হিং, একটুখানি আদা গ্রেট করে দিলাম, লবণ, একটুখানি হলুদ, সামান্য একটুখানি বেকিং সোডা, মানে যেটা খাবার সোডা আর কি, সরি, মানে সেটা দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তো এবারে এটাকে রেখে দিলাম না, সাথে সাথেই এখন কটা বড়া আগে ভেজে দিয়ে দেবো ঠাকুরকে, বাকিটা রেখে দেবো, সেটা আমি পরে আমাদের খাওয়ার আগে করে নেব। তো দেখো বড়াগুলো কি সুন্দর দেখতে হয়েছে, আর ভীষণ খাস্তা হয়েছিল। তো এখন তো ঠাকুরের জন্য আগে তুলে দিয়ে আসি। তো পাঁচটা মতো করেছি, তারপরে আরও একটা ভেজে মোট ছটা বড়া ঠাকুরের জন্য দিয়ে দিয়েছে, মানে এখন আরও একটা বড়া আমি ভেজে নিয়েছিলাম। তারপরে এই যে আমার হাজব্যান্ড আসলো, ও তারপরে ওকে আমি খেতে দিলাম। এটা হচ্ছে জ্যাম দেওয়া ব্রেড, কিন্তু আমি জীবনেও খাই না, এটা ওকে দিলাম। আর এদিকে ও বললো তোমার খাবারটাও নিয়ে আসো। তো তারপরে আমার জন্য আমি আবার একটু দুধ চা করলাম। সকালবেলায় লিকার চা করেছিলাম, তো তখন একটুখানি চা খেয়েছিলাম, জাস্ট ওই একটা বিস্কিট দিয়ে খেয়েছিলাম, ব্রিটানিয়া বিস্কিট দিয়ে। তারপরে খাবার খাইনি, তো এখন একবারে আর কি খাবো, খাবারটাও খাবো, সাথে একটু দুধ চা খাবো আর কি।
তো তোমাদেরকে আমি আরও একটা কথা জানিয়ে দিই যে আমি যেটা JHUMUR Das creations চ্যানেলে কোনো ভিডিও কেন দিচ্ছি না, তোমাদের অনেকেরই মনে প্রশ্ন থাকতে পারে, কারণ তোমরা যারা আমার আগের চ্যানেল থেকে আমার ভিডিও সবসময় দেখে এসেছো, তোমরা হয়তো ভাবতে পারো যে আমি সব বাদ দিয়ে এখন এই নতুন চ্যানেলেই কেন ভিডিও দিচ্ছি। কারণ সেই চ্যানেলের যে কন্টেন্ট, সেই কন্টেন্ট নিয়ে আমি চিন্তা ভাবনা করছি, কারণ ওই কন্টেন্টের উপর ভিডিও করতে গেলে কিন্তু একটু সময় দরকার। তো আমি যে ভিডিওগুলো দেখেছো তোমরা, যে যেগুলো তোমরা মানে পছন্দ করো ওই চ্যানেলে, মেকওভার ভিডিও নয়তো কিচেন প্রোডাক্টের উপরে ভিডিও, তো সেই ভিডিওগুলো আমি সবসময় বানানো আমার পক্ষে সম্ভব হয় না। কিন্তু আমি এখন দেখছি আমার চ্যানেলের জন্যই আমাকে কষ্ট করতে হবে, চিন্তা করতে হবে। তো দেখি আমি চেষ্টা করবো সপ্তাহে দুটো করে হয়তো ভিডিও দিতে পারবো ওই চ্যানেলে, কারণ ওই ধরনের ভিডিও তো সবসময় আপলোড করা যায় না। তো সেভাবে ভিডিও আমি দেওয়া আবার শুরু করব।
তো এই যে রথটা সাজিয়ে ফেলেছি, কালকে একটুখানি শেয়ার করেছিলাম, তো রথটা সাজানো হয়ে গেছে। আর এই ফুলগুলোর জন্য অনেক ডিজাইন ঢাকা পড়ে গেছে, তোমাদের আরও ভালো দেখাতে পারতাম, এখান দিয়ে আমি আরও ডিজাইন করেছি। তো যাই হোক, সে ফুল দিয়ে সাজিয়েছি, ওরা বললো বেশি করে সাজিয়ে দিতে, তো বেশি করেই সাজালাম। এখন এখানে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা সকলে বসবেন, ভগবানকে এখন বসানো হবে। তো এই যে আসন তো পাতিয়ে দিয়েছি, এবার না আমি বসিয়ে দিই, কারণ ওরা বসাতে পারবে না একটুখানি জায়গার মধ্যে কীভাবে বসাবো। এই যে সবার আগে বলরাম উঠবে রথে, রথে রথে বলছি।
তো এই যে এখন প্রসাদ খাওয়া চলছে, আর এখন কিন্তু সাড়ে বারোটার ওপরে বাজে, তো ওরা এখন খেয়ে নিচ্ছে। তো বলতে গেলে লাঞ্চ হয়ে গেল ওদের, কারণ এই সময় খেয়ে নিশ্চয়ই কোনো বাচ্চা দুপুর দুটোর সময় খেতে পারবে না আর। তো সেই জন্যই ওদেরকে একবারে বেশি করে দিয়ে দিলাম। ওরা এই খিচুড়িটা খুব ভালো খেলো। আজকেরটা সেই ভুনা খিচুড়ি টাইপের হয়ে গেছে, একটু ঝুরঝুরে হয়েছে, কিন্তু খিচুড়িটা এত টেস্ট হয়েছে, যেহেতু ভগবানের প্রসাদ বুঝতেই পারছো। দিয়ে ওরা খেলো, মা তো বেরিয়ে গেছে। তো মা ওপরে খিচুড়ি আর আলু ভাজা করেছিল, আর আমি মোচার বড়া করে দিয়েছি আর আম এই দেওয়া হয়েছে ঠাকুরের ভোগে, মানে জগন্নাথকে ভোগ দেওয়া হয়ে গেছে। ভোগ দিয়ে আবার জগন্নাথকে মা দিয়ে গেছে নিচে বসানোর জন্য, বসিয়ে দিয়েছি একদম রথের মধ্যে, তোমরা দেখলে একটু আগে, সেগুলো তোমাদের পরে দেখাচ্ছি। সুন্দর একটা লাইটও লাগানো হবে। আর এখন এই যে কচুর ডালনাটা করে নিচ্ছি, মানে কচু দিয়ে আলু দিয়ে তরকারি। আর তো এটা আমার ভীষণ ভালো লাগে, আমার হাজব্যান্ডেরও খুব প্রিয়, তো সেই জন্য এই গাটে কচু আলু আলুর তরকারিটা করলাম। আর ওরা তো খেয়ে নিয়েছে পেট ভরে, ওদের খাইয়ে দিয়েছি। তো যাই হোক, এখন দুপুরের রান্নাটা যেটুকুনি বাকি আছে করে নিই, তারপরে খাওয়া দাওয়া সারবো। আর বিকেলবেলায় রথ আসবে, আমাদের এই রাস্তা দিয়ে রথ যায়, সেই রথটা আবার টানবো। সেটার আবার সেই তাকে তাকে থাকি যে কখন ওই বাজনাটা শুনতে পাবো, কখন ওই রথটা আসবে, মানে অপেক্ষায় থাকি আমরা সবাই এই রথের দিন। তো দেখো তরকারিটা এবার ঢাকা দিয়ে দেবো, সব কিছু পাতলা মশলা দিয়ে করেছি আর কি। আর এখানে সব রান্নাবান্না আমার হয়ে গেছে, সেরকম কিছু রান্নাবান্না করিনি আসলে, কড়াইটা রেখে দিয়েছি বড়া ভাজার জন্য। আর এই দেখো এই কৌটোটার মধ্যে, এই স্টিলের কৌটোটার মধ্যে আমি ব্যাটারটা রেখে দিয়েছি বড়া ভাজার।
তো এটা আসলে নামিয়েছিলাম আমি, মানে ধোবো মাজবো করে দিয়ে ওটা মেজে ওর মধ্যে রেখে দিয়েছি। আর এই যে এটা ডাল, তো ডাল করেছি। আর এই যে এটা হচ্ছে ওই ভেন্ডি ভাজা, মানে ভেন্ডি ভাজাটা কেন করলাম, ভেন্ডিগুলো নষ্ট হয়ে যেত, মানে এতদিন হয়ে গেছে ভেন্ডিগুলো আর রাখা যাচ্ছিল না। আর এই যে গাটি কচু আলুর ডালনা এরকম করেছি, খুব টেস্টি হয়েছিল। তো এই হলো আজকে রান্না বান্না। আর এই যে হাঁড়িতে ভাত রয়েছে, তো আর সব কিছু কাজ করে আমি আর মানে একটু রেস্ট নিচ্ছিলাম, আর ভালো লাগছিল না, কারণ খিদেটাও পাইনি। আমিও আবার একটু খিচুড়ি খেয়েছিলাম ওই সময়, ওরা খাওয়ার পরে যেটুকুনি ছিল। আর এই যে জগন্নাথ বলরাম সুভদ্রা বসে আছেন। তো আর এবারে মানে সন্ধ্যাবেলা একটা লাইট লাগিয়ে দেওয়া হবে, মানে যখন রথ, পুরীর রথ যখন টানা শুরু হয়েছিল তখনই ওরা রথ টেনেছে, তারপরে বিকেল থেকে রথটা টানা হবে আর কি। আর ভীষণ ভালো লাগে এরকম করে জগন্নাথকে যখন দেখি না, আমার সত্যি পুরীর কথা মনে পড়ে যায়। আর পুরী থেকেই তো কিনে এনেছিল এটা আমার হাজব্যান্ড, ওই জগন্নাথ বলরাম সুভদ্রাকে, তো সেজন্য কবে যে পুরীতে আবার যেতে পারবো। তো এই যে এখানে বোন পাঠিয়ে দিয়েছে ফ্রায়েড রাইস, বেগুনি, পনির তরকারি, তারপরে পায়েস, মিষ্টি, মানে মেন কটা জিনিস যেগুলো ওরা খেতে মানে খাবে আর কি, ওরা তো সব কিছু খায় না, তো সেজন্যই পাঠিয়ে দিয়েছে। তো ভালো হয়েছে, এখন কিন্তু চারটে বেজে গেছে, তো ওরা এখন এমনিতেও খেত না, ওরা এই খাবারটা দেখেই কিন্তু খেলো, খিদে পেয়েছিল সেই তো খেয়েছে পৌনে একটার সময় মনে হয়। তো আমার হাজব্যান্ড আবার বেরিয়েছিল, ও আসলো, তারপরে ওকে খেতে দিলাম, দিয়ে আমিও খেলাম। আমিও অনেক বেলায় খেয়েছি আজকে।
গোপাল দেখা তো জামাটা দেখাই।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। হ্যাঁ এই যে পেছনে পুরী জগন্নাথ।
পুরী। কি মজা দিদি।
মিষ্টু জামা, এই যে মিষ্টু জগন্নাথের জামা। হুম হুম।
হপ।
দাঁড়াও, সামনে ধরবো, আমার গেট অব্দি যাবি। হ্যাঁ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। চলো চলো চলো, হয়েছে হয়েছে, চলো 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 চলো। যাই যাই, আমি বসে
তো রথের দড়ি টানার জন্য তো দাঁড়িয়েছিলাম, তারপরে রথ আসলো, সবাই মিলে রথের দড়ি টানলাম। তারপরে এসেছি ঘরে। এই যে এখন আমি আমার জগন্নাথ দেবকে এখন ভোগ দেব, আরতি করব। ভোগ দিয়ে দিয়েছি, ভোগ হয়ে গেছে, এবার একটু আরতি করে নিই। তো সন্ধে দিলাম, তারপরে আমার হাজব্যান্ড এগুলো এনে দিল ভোগের জিনিস, এই মিষ্টি জিলিপি। তো তারপরে এখন ঠাকুরকে দিয়েছি, তো আরতি হয়ে গেল। তারপরে আরেকটু রথ টানা হবে, তারপরে মিষ্টু আর গোপালকে আমাকে পড়াতে হবে, কালকে ওদের এক্সাম আছে।
সুভদ্রা জয় প্রভু কৃপা করো।
আমাকে বলেছে, আমাকে বলেছে। তুমি গোপালকে
লাগছে দেখো আমাদের জগন্নাথ বলরাম সুভদ্রের রথে লাইট লাগিয়ে দেওয়া হয়েছে, লাইট লাগিয়ে দিয়েছে, এখন বেশ আলো ঝলমলে লাগছে। আর এই যে ভোগে দিয়েছি জিলিপি, আর এটাকে কি মিষ্টি বলে, চমচম নাকি ছানার টোস্ট, গোটা গোটা মানে মাঝখান দিয়ে ভাগ করা না, ঠিক আছে। তিনজনাকে তিনটে দিয়েছি, জগন্নাথ বলরাম সুভদ্রা, তাই তিনটে দিয়েছি। জানি তিনটে দিতে নেই, কিন্তু যেহেতু তিনজনা তাই তিনজনাকে এই একটা একটা দিয়েছি। আর বাকি জিলিপি যেরকম করে সাজিয়ে দিয়েছি, কর্পূর দিয়ে আরতি করলাম, তো হয়ে গেল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওতে আর কিছু শেয়ার করলাম না, একেবারে কাল সকাল থেকে আবার একটা নতুন ব্লগ দেখতে পাবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের সকলকে জানাচ্ছি আরও একবার শুভ রথ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো রাধে রাধে, জয় জগন্নাথ। এখন আমরা সবাই প্রসাদ খাবো, হ্যাঁ এই যে সবাই প্রসাদ খাবে, তোমরাও প্রসাদ নিয়ে নাও এখান থেকে সবাই মিলে। তো রাধে রাধে, টাটা। হুম।